একজন বোন, একজন মা, তার সন্তান যখন তাদের হাতে জিম্মি, তার সন্তানের জীবনের বিনিময়ে যদি তার ইজ্জত দিতে হয়, তাকে যদি দর্শন করার মতো লিখিত স্বীকৃত অলিখিত স্বীকৃতি দেওয়া হয় যে তুমি একজন আসামি, তার বোনের সাথে, স্ত্রীর সাথে, মায়ের সাথে তুমি যা ইচ্ছা তা করতে পারো। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একটা ভিডিও পাবলিশ করছে, যেখানে আপনার দেখানোর চেষ্টা করছে যে জঙ্গি নাটক সাজিয়ে মুসলিম নারীকে দর্শন করতেন আমাদের এই সমাজের কতিপয় রাষ্ট্রের সেবক, যাদেরকে আমরা রাষ্ট্রের সেবক হিসেবে জানি, যারা আমাদেরকে নিরাপত্তা দিবে, সেই নিরাপত্তাকারী এক এই ঘটনাটা আমাদের সমাজের আসলে এবং রাষ্ট্রের এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরছে, যেখানে ক্ষমতার অপব্যবহার, বিচারহীনতা এবং নিষ্ঠুরতার এক অব্যক্ত নীতিতে পরিণত হয়েছে। একজন বন্দির স্ত্রী, যার স্বামী তথাকথিত জঙ্গি মামলায় আটক, তাকে শবে কদরের রাতে জোর করে রোজা ভাঙিয়ে এক উচ্চপদস্থ র্যাব কর্মকর্তা নির্মমভাবে ধর্ষণ করেন। এটাই ছিল একমাত্র ঘটনা নয়, এর আগেও তিনি তাকে একইভাবে নির্যাতন করেছেন। প্রতিবারই তার স্বামীর ক্রসফায়ারের ভয় দেখিয়ে চুপ থাকতে বাধ্য করেছেন। শেষবার এই বর্বরোচিত নির্যাতনের পর স্ত্রী মানসিকভাবে কিছুদিনের মধ্যেই তিনি মৃত্যুবরণ করেন। এই অমানবিক ঘটনার পর যখন নির্যাতিত স্বামী তার সেই র্যাব কর্মকর্তার কাছে বিচার চেয়ে বারবার ফোন করেন, কিন্তু অপরাধী আলেফ উদ্দিন ফোন না ধরে শুধুমাত্র একটি নির্লজ্জ বার্তা পাঠিয়েছে। বার্তাটা কি ছিল? বার্তাটা ছিল এরকম, লাভ নেই, কিছু করতে পারবেন না। বন্দী নারী বা পুরুষদের স্ত্রীদের সাথে এ ধরনের আচরণ এখানে অলিখিত অলিখিতভাবে স্বীকৃতি দেওয়া আছে। মানে আপনার একজন আসামি, আপনাকে আটক করা হয়েছে, আপনার স্ত্রীর সাথে এই ধরনের অপকর্ম করা, জোরপূর্বকভাবে তাকে ধর্ষণ করা, এটা অলিখিত স্বীকৃতি দেওয়া আছে। এখন কথা হচ্ছে, এই ধরনের জালেম যদি আমাদের সমাজে থাকে, প্রশাসনের কর্মকর্তা মানে প্রশাসনের ভিতরে যদি এই ধরনের অমানুষ থাকে এবং এই ধরনের আপনার ডিক্লিয়ার যদি দেয়া থাকে যে অলিখিতভাবে এবং স্বীকৃত দেওয়া থাকে যে তোমরা যা ইচ্ছা তা করতে পারো, এই সমাজ আমরা কিভাবে পরিবর্তন করব? এই সমাজ কিভাবে পরিবর্তন হবে? এদেরকে দিয়ে আপনি কিভাবে স্বপ্ন দেখেন এই সমাজ পরিবর্তন হবে, যার কাছে একজন আসামির স্ত্রী নিরাপদ নয়, যেখানে রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রীয় সন্ত্রাস কায়েম করছে, বন্দীদের পরিবার সদস্যরা হয়ে উঠেছে নির্যাতনের শিকার, অথচ এই জঘন্য অপরাধীদের গায়ে ফুলার ফুলের মানে টুকা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারণ তারা অলিখিত স্বীকৃতিপ্রাপ্ত, তারা যা ইচ্ছা তা করতে পারে। এই জন্য আমরা তাদেরকে কিছু বলতে পারবো না। একজন মানুষ মানে আপনার কতটা পশু পশুতে পরিণত হলে অন্যের স্ত্রীকে এমনভাবে নির্যাতন করতে পারে। বিচারহীনতার ক্ষমতাসীনদের নৃশংস দানবে রূপান্তরিত করেছে, আর আলেফ উদ্দিন তারা জ্বলন্ত প্রমাণ। এই অপরাধীর যারা আছে এদেরকে যদি বিচারের আওতায় না আসে, না আনা হয়, আমরা যে স্বপ্ন দেখি আমরা এক নৈতিক সমাজ গঠন করব, আসলে কি এটা সম্ভব? এদের মতো অমানুষ যদি আমাদের সমাজে থাকে, এদের মতো অমানুষ যদি আমাদের রাষ্ট্রের দায়িত্বে থাকে, কোনোদিনও কি এটা আসলে পরিবর্তন করা সম্ভব?
একজন বোন, একজন মা, তার সন্তান যখন তাদের হাতে জিম্মি, তার সন্তানের জীবনের বিনিময়ে যদি তার ইজ্জত দিতে হয়, তাকে যদি দর্শন করার মতো লিখিত স্বীকৃত অলিখিত স্বীকৃতি দেওয়া হয় যে তুমি একজন আসামি, তার বোনের সাথে, স্ত্রীর সাথে, মায়ের সাথে তুমি যা ইচ্ছা তা করতে পারো, এই সমাজে আপনি কিভাবে বিচার, সঠিক বিচার আশা করবেন? প্রশ্নটা এই জাতি, সমাজ, এই রাষ্ট্রের কাছে রেখে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।